और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ঠিক আছে ব্রো, বাজার গেলাম রে।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
হ্যাঁ শ্যাম ব্রো, আর মনে করে আসার সময় একটা ছোট্ট করে বিপি আনবি 77।
বেশ ঠিক আছে, আসি তাহলে। আরে সুজয় দা, এখানে কেন? তোমার কাছে তো যাচ্ছিলাম।
কিন্তু দাদা, এটা কি হলো?
কি হলো মানে?
তোমার ছেলে তোমার নাম ধরে ডাকছে, বুড়ো বলছে।
ও তুমি বুঝবে না, এখন চলো, অনেক লেট হয়ে গেছে, বাজার যেতে হবে এখন, চলো চলো চলো।
আরে শ্যামবাবু যে,
এই হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো। হ্যাঁ বলুন।
হ্যাঁ এই দাদা কথা বলি। না শ্যামলদা, বেশি কিছু না প্লিজ।
দিচ্ছি দিচ্ছি, ধৈর্য ধরুন একটু, ধৈর্য ধরুন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তাহলে শুনুন, আমার বাবা লোক ভালো নয়, ডিপ ডিপ করে মারে, কুকুরের মতো মারে আমার। এরকম করলে ভাবছি একদিন বাড়ি থেকে চলেই যাবো।
হ্যাঁ ঠিকই বলেছো, তোমার বাপ বাবলা বেদো।
হ্যাঁ একদম।
তুমি ভাবছো আমি কি জানি না? আমি সব জানি, রাশিয়া, জাপানি, ইংরাজি সব জানি, সব বলতে পারি, শুধু টাকার জন্য চুপ করে থাকি।
তোমার তাহলে হেভি ট্যালেন্ট।
ও বসে আছিস এখানে? ঘরে আয়, কিছু কথা আছে। কিরে বাবু, ডাকলাম যে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চললাম চললাম।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
বলছি আবার ডাকছিলে নাকি?
হ্যাঁ এই বস।
ये फंस गया सीएम।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যাঁ বলো, কিছু বলবে?
হ্যাঁ তোর সঙ্গে দরকারি কথা ছিল।
হ্যাঁ কি কথা বলো?
তাহলে শোন বাবু, আজ থেকে তোর আমার মাঝে যা ছিল সব ভুলে যা, চল নতুন করে শুরু করি।
আগে বেল দিয়ে মারতো, এখন কি চাবুক দিয়ে মারবে নাকি? বাবা তুমি কি বলতে চাইছো বলো তো?
যখন ছেলে বড় হয়ে যায় তখন সে ছেলে আর ছেলে থাকে না, তখন সে বাপের বন্ধু হয়ে যায়, বুঝলি?
ও হ্যাঁ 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 বুঝেছি বুঝেছি।
আজ থেকে তো আমরা বন্ধু হলাম, তাহলে তোর সিগারেট কথাগুলো আমাকে বল, তারপর আমার গুলো তোকে বলবো।
আমার কোনো সিক্রেটই নেই।
আরে বল না, আমি তখন তোর বন্ধু, তুই খুলে বল সব আমাকে।
আর কি বলবো?
তুই সিগারেট খাস? হ্যাঁ, তুই কি সিগারেট খাস? হ্যাঁ, তুই খাস, তুই খাস।
হ্যাঁ, আমি খাই, আমি খাই, আমি খাইনি গো।
তুই স্কুলের বাইরে যে খাস, তুই বাথরুমে যে খাস, তুই করতে যে খাস।
আর ঠিক আছে, বলছি বলছি, কিন্তু মারবে না তো?
না তুই, আরে এখন তোর বন্ধু, তুই বল না।
মানে ওই বন্ধুদের সঙ্গে মাঝে সাঝে ওই একটু আধটু হয়েই যায়। শুয়োরের বাচ্চা। সো এই guys, ভিডিওটা কেমন লেগেছে?
So hey guys,
গাইস ভিডিওটা কেমন লেগেছে তাড়াতাড়ি জানাও, আর এরকম করে লাইকটা করো, আর পাশে সাবস্ক্রাইব আছে, এই মাথায় মেরে সাবস্ক্রাইব করে দাও, মাথায় মেরে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
ও ভাই
চলো আমি আসছি।
সিরিয়াসলি গাইস, প্রথমবার ভাই ভিডিওটা করেছি, তো অবশ্যই একটু শেয়ার করো, সাপোর্ট করো, আমার দিল সে সাপোর্ট
আর তোমরা যদি আমাদের ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটা ফলো না করে থাকো তাহলে গিয়ে ফলো করে দাও, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে।
অবশ্যই গাইস।
আর সবাই একটু সাপোর্ট করো, প্রথম আমরা ভিডিও করছি যেহেতু।
আর বাপ বেটার সম্পর্ক প্রথমবার এসছে, তোমরা বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো, আর নিজের বাবাকে পাঠাও
আর কোথায় কি,
এই তুই যা যা,
এটা।
আর গাইস ও একটু বেশি বলে দিয়েছে, তো যাই হোক ব্যাপারটা একটু শেয়ার করে দাও, সাপোর্ট করো, পাশে থাকো আমাদের, তোমাদের মতোই একজন, যেটা আমরা হতে চাই সাধারণ মানুষ।
হ্যাঁ ও বেশি বক, সাধারণ মানুষ, সবাই সাপোর্ট করো। তো টাটা।
তো আজকের মতো এইটুকুনি, টাটা।